modi বনাম sankaracharya.
उनका दायित्व होता है संविधान की सीमा में कि धार्मिक आध्यात्मिक क्षेत्र के विधि निषेध का पालन विधिवत हो। हर क्षेत्र में दखल करना राजनेता का उन्माद माना जाता है। भारतीय संविधान की दृष्टि से भी जघन्य अपराध सिद्ध होता है। हमारी भी अपनी कोई सीमा है, हम कहाँ जाएं कहाँ न जाएं, क्या भोजन करें क्या न भोजन करें, किस क्षेत्र में हस्तक्षेप करें किस क्षेत्र में हस्तक्षेप न करें, जबकि शासकों पर शासन करने का पद sankaracharya का है। फिर मूर्ति प्रतिष्ठा को लेकर जो शास्त्र सम्मत विधि निषेध, उनमें लोभ का, भय का, कोई भावुकता का, विवेक का प्रवेश नहीं है। उस विधि निषेध का अनुपालन करना ही प्रधानमंत्री, राष्ट्राध्यक्ष आदि का दायित्व है। उस विधि का अतिक्रमण करके अपने नाम कमाने का प्रयास करना भगवान से विद्रोह लेना है, हनुमान जी के गधे का पात्र अपने को बनाना है, चकनाचूर होने का मार्ग प्रशस्त करना है।
প্রতিবেদনের শিরোনাম এরকমটা নাও হতে পারত, বরং হতে পারত ধর্ম এখন পুরোপুরি রাজনীতির কবজায়। রাজনীতির এতটা অবনমন ভারত আগে কখনো দেখেছে কি? দেশের সংবিধান আমাদের একটি ধর্মনিরপেক্ষ দেশ উপহার দিয়েছিল, আর তার সাত দশক পরে দেশের মূল সমস্যাগুলো ভুলিয়ে দিয়ে অন্যদের প্রতি ঘৃণা এবং বিদ্বেষ ছড়িয়ে ভোটের বৈতরণী পার্কেই এখন কেমন যেন স্বাভাবিক বলেই মেনে নিয়েছেন অনেকে। দিনরাত গদি মিডিয়ায় একই প্রচার হচ্ছে। বিরোধী কণ্ঠস্বরকে দেশদ্রোহী বলা তো এতদিন চলছিলই, এবার তার সঙ্গে যুক্ত করা হয়েছে ধর্মদ্রোহী বা হিন্দু বিরোধীর মতো শব্দ। হয় rammandir নির্মাণে modi আর rss এর প্রচারে সামিল হয়ে জয়ধ্বনি করো, না হলে তুমি হিন্দু বিরোধী। cpim Congress rammandir উদ্বোধনে যাবে না, ওরা তো হিন্দু বিরোধী। IT সেলের মাধ্যমে ওদের এই তকমা দিয়ে আর তার নানা রকম মিম ছড়িয়ে দাও সমাজ মাধ্যমে, তাতেই কেল্লা ফতে। এ পর্যন্ত তো বেশ চলছিল, কিন্তু মাঝখানে বাদ সাধলেন হিন্দু ধর্মেরই চার sankaracharya. এরা চারজনই এই অনুষ্ঠানে যেতে অস্বীকার করে দিলেন, আর তাতেই জবরদস্ত বিপাকে পড়েছে modi আর rss. কি রকম সেই সমস্যা, কি বলছেন শঙ্করাচার্যরা, আর তা নিয়ে কি মত রাজনৈতিক নেতাদের? কেন্দ্রীয় মন্ত্রী narayanrane শঙ্করাচার্যদের বিরুদ্ধে কি বিবৃতি দিলেন, জানতে দেখুন পুরো ভিডিওটি। নমস্কার, সবাইকে স্বাগত। আমি Subrata Basu.
প্রথমেই জেনে নেওয়া যাক হিন্দু ধর্মে শঙ্করাচার্যদের অবস্থান এবং পদমর্যাদার বিষয়টি। এরপরে আসা যাবে রাম মন্দিরের অনুষ্ঠান নিয়ে কি বলেছেন তারা। হিন্দু ধর্মের প্রধান স্তম্ভ শ্রীমদ্ ভগবত আদি শঙ্করাচার্যের কথা মতো কাজ করার জন্য দেশের চার দিশায় চারটি মঠ প্রতিষ্ঠা করা হয়। এই মঠগুলি হল দক্ষিণ দিকে কর্ণাটকের শৃঙ্গেরিতে, পশ্চিমে গুজরাটের দ্বারকায়, পূর্বে উড়িষ্যার পুরীর গোবর্ধন মঠ এবং উত্তরে উত্তরাখণ্ডের জ্যোতির্মঠ বা যোশী মঠে। হিন্দু পরম্পরাগত মতবাদকে এগিয়ে নিয়ে চলার জন্য sankaracharya এই সব মঠের দায়িত্ব দেন তার চারজন অত্যন্ত প্রিয় শিষ্যকে। শঙ্করাচার্যের নির্দেশ মেনে এই চারটি মঠ বা পীঠের প্রত্যেক প্রধান প্রথম শঙ্করাচার্যের নামানুসারে sankaracharya নামেই পূজিত হয়ে থাকেন। তাই হিন্দু ধর্মের নানা মতবাদ থাকলেও শঙ্করাচার্যের মতাবলম্বী এবং বিশ্বাসীদের কাছে এরাই হলেন শীর্ষগুরু। এবার আসা যাক কি বলেছেন এই শঙ্করাচার্যরা সেই বিষয়টিতে। এই চারজন শঙ্করাচার্যই রাম মন্দিরের উদ্বোধনকে অশাস্ত্রীয় বলে জানিয়েছেন। উত্তরাখণ্ডের যোশী মঠের sankaracharya স্বামী অবিমুক্তেশ্বরানন্দ সরস্বতী বলেছেন, এমন তো নয় ওখানে পুজো হচ্ছিল না, ওখানে আগে থেকেই মূর্তি আছে, তাতে পুজো হচ্ছিল, কিন্তু মন্দিরকে দেবতার শরীরের অংশ হিসেবেই দেখা হয়ে থাকে। তাই অর্ধনির্মিত মন্দিরে প্রাণ প্রতিষ্ঠা করা হিন্দু মতে অশাস্ত্রীয়। একই রকম কথা বলেছেন অন্য আর এক sankaracharya, তিনি পুরীর নিশ্চলানন্দ সরস্বতী। তিনি আর এক ধাপ এগিয়ে সরাসরি প্রধানমন্ত্রীকেই নিশানা করেছেন। তার বক্তব্য, এই অনুষ্ঠান তো পুরোপুরি রাজনৈতিক, প্রধানমন্ত্রী সব করবেন, রামের প্রাণ প্রতিষ্ঠা তো করতে হবে শাস্ত্র মেনে, আমি অনুষ্ঠানে যাব না। অন্য দুই sankaracharya মুখে কোনো বিবৃতি না দিলেও তারা ওই অনুষ্ঠানে যোগ দিচ্ছেন না বলেই সংবাদ সূত্রে জানা গিয়েছে। তাই যে সনাতন হিন্দু ধর্মকে তুরুপের তাসের মতো ব্যবহার করে ভোটের রাজনীতি করবে বলে ভেবেছিল bjp এবং rss, তা কার্যত এখন বুমেরাং হয়ে গেছে। এমনকি বাগেশ্বর ধাম বাবাও সম্প্রতি একটি সাক্ষাৎকারে শঙ্করাচার্যদের কথাই শিরোধার্য বলে মেনে নিয়েছেন। অন্য অনেক সাধু সন্ন্যাসীও একই মত দিচ্ছেন। সব মিলিয়ে পরিস্থিতি ঘোরালো। তাই cpim congress মন্দিরের উদ্বোধনে হাজির না হওয়ার সিদ্ধান্ত জানানোর পরে তাদের যেভাবে হিন্দু বিরোধী তকমা দেওয়া হচ্ছিল, শঙ্করাচার্যদের ঠিক সেই তকমা দেওয়া যাচ্ছে না। যদিও IT সেলের অতি উৎসাহী অন্ধভক্তদের একটি অংশ সে কাজে অল্প বিস্তর করে ফেলেছে। শঙ্করাচার্যদের cpim congress এর মতোই ট্রোল করাও হয়েছে। আর এর মধ্যে মহারাষ্ট্রের প্রাক্তন মুখ্যমন্ত্রী এবং বর্তমানে কেন্দ্রীয় মন্ত্রী narayanrane শঙ্করাচার্যদের আক্রমণ করে বলেছেন, ওরা হিন্দুদের জন্য কি করেছেন?
এতে পরিস্থিতি আরো ঘোরালো হয়ে উঠেছে। তবে শঙ্করাচার্যদের এই প্রতিবাদে অনেকটাই সুযোগ পেয়েছে congress এবং বিরোধীরা। দেখুন congress এ ব্যাপারে কি বলছে।
किसी मंदिर का प्राण प्रतिष्ठापन जब किया जाता है तो उसकी एक तौर तरीका होता है, विधि विधान होता है, धर्मशास्त्र होते हैं। क्या यह कार्यक्रम धार्मिक है? अगर यह कार्यक्रम धार्मिक है तो क्या विधि विधान से हो रहा है, धर्मशास्त्र से कुछ किया जा रहा है? अगर यह कार्यक्रम धार्मिक है तो sankaracharya, चारों पीठों के हमारे sankaracharya, क्या उनकी सलाह से, उनकी देखरेख से इस कार्यक्रम का स्वरूप तय किया जा रहा है? चारों sankaracharya, चारों पीठ स्पष्ट रूप से कह चुके हैं कि एक अधूरे मंदिर की प्राण प्रतिष्ठापन नहीं की जा सकती। अगर यह कार्यक्रम धार्मिक नहीं है तो यह कार्यक्रम राजनैतिक है। एक राजनीतिक दल, अभी यहां आने से पांच मिनट पहले एक प्रवक्ता उनका ट्वीट करता है, bjp का पूरा फुल फॉर्म जिसको जोड़ता है सीधा सीधा उस दिन बाईस तारीख से। एक राजनीतिक कार्यक्रम में मेरे और मेरे भगवान के बीच में एक राजनीतिक दल के कार्यकर्ता बिचौलिए बनकर बैठ जाएं, मैं यह बर्दाश्त क्यों करूंगा? I do not need a middle man between me and my God. इससे ज्यादा बड़ा पाप नहीं हो सकता। भाई, आप पूरा एक संघ, पूरा एक संगठन अपने आप को मेरे धर्म का ठेकेदार बनाकर बैठा हो और विधि विधान में उनका विश्वास न हो, पूरी की पूरी इनकी I T cell चारों पीठों के शंकराचार्यों के खिलाफ एक मुहिम छेड़कर बैठी है। इस पूरे प्रायोजन में, इस पूरे आयोजन में कहीं भी धर्म, नीति या आस्था नहीं दिखाई देती, सिर्फ और सिर्फ राजनीति दिखाई दे रही। यह मैं आपको बता दूं कि मंदिर में प्राण प्रतिष्ठा के लिए बाईस जनवरी की तारीख का चुनाव मैं ये जानना भी चाहते हैं, हम लोग सब जानना चाहते हैं, भारतीय जनता पार्टी ने कौन से पंचांग को देखकर किया? ये तारीख का चुनाव नहीं हुआ है, चुनाव देखकर तारीख चुनी है, ये अंतर है।
পরিস্থিতির চাপে বিপাকে পড়ে modi এখন নতুন কৌশল নিয়েছেন। তিনি rammandir উপলক্ষে এগারো দিন ব্রত পালন করার কথা ঘোষণা করে দিয়েছেন।
हमारे शास्त्रों में भी कहा गया है, हमें ईश्वर के यज्ञ के लिए, आराधना के लिए स्वयं में भी दैवीय चेतना जागृत करनी होती है। इसके लिए शास्त्रों में व्रत और कठोर नियम बताए गए हैं, जिन्हें प्राण प्रतिष्ठा से पहले पालन करना होता है। इसलिए आध्यात्मिक यात्रा की कुछ तपस्वी आत्माओं और महापुरुषों से मुझे जो मार्गदर्शन मिला, उन्होंने जो यम नियम सुझाए हैं, उसके अनुसार मैं आज से ग्यारह दिन का विशेष अनुष्ठान आरंभ कर रहा हूं।
এই এগারো দিনে তিনি নানা রকম কৃচ্ছ সাধন করার কথা জানিয়েছেন। একটি রেডিও ভাষণে তিনি সরাসরি শঙ্করাচার্যদের তোলা প্রশ্নের জবাব না দিয়েই তিনি নিজেই যে rammandir উদ্বোধন করবেন তা জানিয়ে দিয়েছেন। পরিস্থিতি আগামী কয়েকদিনের মধ্যে কি দাঁড়ায় তা অবশ্যই আমাদের নজরে রাখতে হবে। তবে godimedia যেভাবে একপেশে খবর পরিবেশন করার ঠিকা নিয়েছে, তাতে আমজনতা কতটা সত্যি খবর পাবেন তা নিয়ে সংশয় থেকেই যাচ্ছে। এ বিষয়ে আপনাদের মূল্যবান মতামত জানাবেন কমেন্ট বক্সে। ভিডিওটি ভালো লাগলে লাইক ও প্রচুর শেয়ার করবেন, কারণ গদি মিডিয়ার মতো অপরিমিত অর্থ ও পরিকাঠামো আমাদের নেই। এরকম আরও ভিডিও পেতে ও স্বাধীন সাংবাদিকতার পাশে থাকতে চ্যানেলটি সাবস্ক্রাইব ও নোটিফিকেশন বেলটি চালু করে রাখবেন। জয় হিন্দ, সত্যমেব জয়তে।